রাসেল, তোরে এক লাইন একটা কষ্টের গান শোনাই, শুনবি?
হ্যাঁ বলো। শুনবো।
মনে খুব কষ্ট রে,
কেন এত কষ্ট কেন?
গানটা শোনাই শোন। পিরিতি শিখাইয়া কেনে গেলা সারিয়া, শেষ পর্যন্ত আইলা না ফিরিয়া, প্রাণের বন্ধু রে পিরিতি শিখাই চলা গেলা।
আহা আহ
পিরিতি শিখাইয়া প্রাণে গেলা সারিয়া, পিরিতি শিখাইয়া প্রাণে গেলা মারিয়া, আর তো আইলা না ফিরিয়া, প্রাণের বন্ধু রে আমায় কেন দাগা দিয়া সইলা গেলি। আমার সে ভালো ছেলে পায়া গেইলা চলে, এখন কেমনে থাকো আমায় ভুলে। আমার সে ভালো ছেলে পায়া চইলা গেলে, এখন কেমন করে আছো আমায় ভুলে। আমার কথা কি মনে পড়ে না প্রাণের বন্ধুরে, আমায় কেন ঠগাই চলা গেলা। রাসেল, এইটা কি বললাম ভাই, আরেকদিন তোদের সাথে দেখা হলে পুরো গানটা বলে দেবো, কি কও?
হ্যাঁ বল। বস, তোমার গানটা শোনা আমার বুকের ভিতর নাড়া উঠছে।
আরে ডন, ঠিক বলছিস রে, খুব কষ্টের একটা গান। এই গানটা অনেক কষ্টে লেখছি রে ভাই, তোরে শোনাই দিলাম। ভালো থাকিস, চলে যাই চল। <laughs> মুই কি।